Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন মাঝে মধ্যে এই রুমেও ঘুমানো হয়, পাশের রুমেও ঘুমানো হয়। মানে যেদিন ঠান্ডা থাকে সেদিন ওই রুমেই ঘুমাই। কি বলতো, এত বছর থেকে ওই ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে না অভ্যেসটা ওই ঘরের প্রতিই আছে, এখানে শুলে ঠিকঠাক ঘুম আসতে চায় না। আজকে অনেকগুলো দিন পর একটা ভিডিও শ্যুট করছি। তোমরা অনেকে আমাকে জানতে চাইছো দিদিভাই ভিডিও দিচ্ছ না কেন, কি হয়েছে? কারণ বেশ কতগুলো দিন হয়ে গেল ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, শুধুমাত্র কিছু শর্টস ভিডিও দিয়েছি। তো সেই জন্যই তোমরা আমাকে জিজ্ঞাসা করছো। জানো তো আমার খুব ভালো লাগে যে দুই একদিন ভিডিও না দিলে তোমরা এই যে প্রশ্নগুলো আমাকে করো, ভাবি যে মানে বাড়িতে না থাকলে যেমন মা সবসময় জিজ্ঞাসা করে কবে আসবি বা কিছু, তেমনি তোমাদের সঙ্গেও যদি একদিন ভিডিও না শেয়ার করি কীভাবে কমেন্ট করতে থাকো, তখন নিজেরই খারাপ লাগে। যাই হোক, তো একটু প্রবলেমের জন্য ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তোমরা কেউ কিছু মনে করো না, ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো দিদিভাই মুর্শিদাবাদের পরিস্থিতি কী? তো দেখো তোমাদেরকে বলি, মুর্শিদাবাদের পরিস্থিতি বলতে ওই যে ঝামেলাটা চলছে সেটা কিন্তু টোটালি অন্য দিকে, আর আমার শ্বশুরবাড়ি অন্য সাইডে। মুর্শিদাবাদ তো প্রচুর একটা বড় ডিস্ট্রিক্ট, তো এটা মানে এমন না যে ঝামেলা হচ্ছে মানে আমার শ্বশুরবাড়ি ওখানে হচ্ছে। তো ওটা কি বলতো একদম লাস্টের সাইড, আর আমরা রয়েছি একদম ফার্স্টের সাইডে। তো সেই জন্যই এই সাইডে খুব একটা এফেক্ট নেই। তবে জানোই কিছু না কিছু হলে নেটওয়ার্ক ওখানে বন্ধ থাকে। তো এই একটা পরিস্থিতি। আমি ওখানে এখনও যাইনি, তবে যাওয়ার কথা আছে সামনেই, তো যাবো যখন দেখবো কি পরিস্থিতি। আর এই খবর শুনে এখন তো যাচ্ছি না, তো সব কিছু একটু থামুক তারপরেই যাব। আচ্ছা, তো বসেছিলাম এই, তারপরে ভাবলাম আজকে একটু শাড়ি পরি। লাস্ট কবে শাড়ি পরে ভিডিও শ্যুট করেছি মনে নেই। আগে জানো তো একদিন দুদিন অন্তর অন্তর মায়ের যত পুরনো শাড়ি, নিজের শাড়ি, সমস্ত কিছু শাড়ি পরে পরে বিকেলবেলায় ভিডিও শ্যুট করতাম। আমার তো মানে আজকে যে আমি ভিডিও শ্যুট করবো, কীভাবে শ্যুট করে রিলস বানাই সেটাই ভুলে গেছি। এমনিতে তো আমি নাচতে পারি না, বাট তবুও সব কিছু মনে হচ্ছে ভুলে গেছি, কবে কি ভিডিও শ্যুট করেছি সেটাও মনে নেই। তো আজকে আমি একটু শাড়ি পরবো ঠিক করলাম, তাই শোকেসটা খুলে দেখছি এই থাকটা তো গোছানো হয়নি, খুব বাজে অবস্থা। তো আমার মাথায় হাত পড়ে গেছিলো যেটাকে খুব তাড়াতাড়ি গুছিয়ে রাখতে হবে। কী শাড়ি পরবো সেটাই ভাবছিলাম, কারণ আমার সমস্ত শাড়ি প্রায় ওখানে, এখানে কোনো শাড়ি নেই। তো ভাবলাম মায়ের একটা পুরনো শাড়ি পরি, আর এখানে থাকলে না আমার মায়ের পুরনো শাড়িগুলো পরতে খুব ভালো লাগে। কিন্তু শাড়ি পরতে গিয়ে দেখছি একই অবস্থা। আমাকে তো এই শাড়িটা পরার মতন এখানে স্লিভলেস ব্লাউজগুলোই রয়েছে, তো সেটা দিয়েই পরতে হবে। কিন্তু আমার এত পরিমাণে হাতে হেয়ার হয়েছে, তো দেখতে পাচ্ছ স্লিভলেস পরলে খুবই বাজে লাগবে, তো একটু মন খারাপ হয়ে গেছিলো। তারপরে হঠাৎ করে মনে পড়লো, আরে কিছুদিন আগেই তো এটা আমি অর্ডার করেছি, এটা তো এখন আমি ইউজই করিনি, চলো এটা আমি আজকে ইউজ করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। খুব ইজিলি কোনো রকমের পেন ছাড়া কিভাবে আমি আমার হাতের হেয়ার বা ট্যানটাকে রিমুভ করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটি ভীষণ ভালো একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছ। আর এই প্রোডাক্টটা কিন্তু এর আগেও আমি একবার পারচেস করেছিলাম, তখনও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আবারও এটাকে অর্ডার করেছি। এই যে দেখতে পাচ্ছ, প্রোডাক্টটি হলো নিউডের anti tanning hair removal cream. পার্লারে গিয়ে ওয়্যাক্স করার মতন সময় আমার হাতে নেই, তাই সেম রেজাল্ট পেতে বাড়িতে বসেই আমি এই যে হাতের বা পায়ের বলো হেয়ারটাকে রিমুভ করে ফেলতে পারবো, এইরকমই একটা প্রোডাক্ট অর্ডার করেছি। আর তার থেকেও বড় কথা, ভ্যাক্স করতে গেলে যে পরিমাণে পেন সহ্য করতে হয় সেটা সহ্য করার ক্ষমতা আমার নেই, তাই তার বিকল্প হিসেবে আমি এটিকে বেছে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এটি হলো টুইন প্যাক, মানে একটা প্যাকের মধ্যে তোমরা দুটো পেয়ে যাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ আমার হাতেই রয়েছে। আর একটা কথা, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়েই ব্যবহার করতে পারো। এটি paraben free, clinically plus dermatologically tested একটি প্রোডাক্ট। এটির মধ্যে থাকা papaya, kojic acid plus aloe vera gel hair রিমুভের পাশাপাশি আমাদের স্কিনের ট্যানটাকেও কিন্তু দূর করে দেবে। আর আমার সব থেকে ভালো লেগেছে এটা স্মেলটা, কোনো রকমের উগ্র টাইপের কোনো স্মেল নেই, প্রচণ্ড মাইল্ড একটা স্মেল রয়েছে। আর একটা জিনিস দেখবে, ভ্যাক্স করতে গেলে যদি হেয়ার গ্রোথ ভালোভাবে না হয় তাহলে কিন্তু ভ্যাক্স করা যায় না, তখন তোমাদের প্রপার হেয়ার গ্রোথের জন্য ওয়েট করতে হয়। কিন্তু এই ক্রিমটা অ্যাপ্লাই করার সময় কোনো হেয়ার গ্রোথের জন্য ওয়েট করতে হয় না, ছোট থেকে অতি ছোট হেয়ারগুলিকেও কিন্তু এটা রিমুভ করে দেয়। তো চলো এবার এটাকে অ্যাপ্লাই করি আর তোমাদের সঙ্গে একদম প্রুফ সহ শেয়ার করি, একদম রেজাল্টটা তোমরা দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ সবার ফার্স্ট আমি আমার হাতে এই জায়গাটা অ্যাপ্লাই করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ হাতের এই জায়গাটা আমি অ্যাপ্লাই করে নিলাম, আমি দুটো হাতেই অ্যাপ্লাই করেছি, খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে নেব। এবার 5 মিনিটের মতন এটাকে ছেড়ে দেব। সত্যি কথা বলতে 5 মিনিটের মধ্যে যদি কোনো রকমের কোনো পেন ছাড়া, খরচ ছাড়া এত ইজিলি যদি আমি বাড়িতে বসেই এত সুন্দরভাবে হেয়ার রিমুভ করতে পারি, তাহলে আমি পার্লারে কেন যাব, তোমরাই বলো। তো এই যে দেখো এবার রেজাল্টের জন্য অপেক্ষা করব। দুটো হাতে কিন্তু আমি অ্যাপ্লাই করেছি, তোমাদের সামনেই কিন্তু এটাকে আমি রিমুভ করব। জাস্ট 5 মিনিটের অপেক্ষা, তারপরে এর রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এত সুন্দর একটি প্রোডাক্ট। তোমাদের যাদের হাতে সময় একদমই কম, যারা পার্লারে গিয়ে বসে থাকতে পারবে না, মানে অনেকের তো হয় না, যারা হাউস ওয়াইফ রয়েছে, ছোটো বাচ্চা আছে, তো সময়ের অভাবে আমরা পার্লারে গিয়ে অনেকক্ষণ থাকতে পারি না, ঘন্টার পর ঘন্টা। তার উপরে হচ্ছে এই যে ভ্যাক্স করলে যে পেনটা, তো তোমরা যদি কোনো রকমের কোনো পেন ছাড়া যদি এত সুন্দরভাবে হেয়ার রিমুভ করতে চাও তাহলে তোমরা ঝটপট এখনই অর্ডার করে ফেলো এই প্রোডাক্টটা। তো চলো 5 মিনিট অপেক্ষা করা হয়ে গেছে, এবার তোমাদের সঙ্গে আমি একদম প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। শুধু যে আমার হেয়ারটা রিমুভ করছে তাই নয়, জায়গাটা দেখতে পাচ্ছ কতটা ব্রাইট লাগছে, আর হেয়ারের সাথে সাথে কিন্তু এটা ট্যানটাকেও রিমুভ করে ফেলছে। এই যে দেখতে পাচ্ছ একদম পুরো প্রুফ সহ তোমরা দেখতে পাচ্ছ কিভাবে ট্যানটা রিমুভ হচ্ছে, হেয়ারগুলো রিমুভ হচ্ছে, আর জায়গাটা কতটা পরিষ্কার লাগছে একবার জাস্ট দেখো। মানে এত সুন্দর একটা ব্রাইট ভাব আসছে, তোমরা নিজেরাই সেটা দেখতে পাচ্ছ কি সুন্দর আর কত ইজিলি হেয়ারটা রিমুভ হয়ে যাচ্ছে। শুধুমাত্র 5 মিনিটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই রকমের স্মুথ একটা স্কিন, একদম হেয়ার ফ্রি। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, জাস্ট দেখো জায়গাটা। এর থেকে ইজি প্রসেস বোধহয় আর কিছু হতে পারে না। যারা ভ্যাক্স করো তারা তো জানোই কি পরিমাণে পেন সহ্য করতে হয়। তো কোনো রকমের পেন ছাড়া আমি এত ইজিলি হেয়ারটাকে রিমুভ করে ফেললাম, আর তোমাদের সঙ্গে কিন্তু একদম মানে রেজাল্টটা দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ যে জায়গাটা হেয়ার রয়েছে, যে জায়গাটা আমি হেয়ার রিমুভ করেছি, দুটো জায়গার মধ্যে কতটা ডিফারেন্ট তোমরা নিজেরাই দেখো, কতটা ব্রাইট লাগছে ওই জায়গাটা, কারণ পুরো ট্যানটা রিমুভ হয়ে গেছে ওই জায়গা। আমার তো খুব খুব পছন্দের এই প্রোডাক্টটা, তার জন্য আমি বারবার অর্ডার করি আমার যখনই দরকার হয়। তো দেখতে পেলে মাত্র 5 মিনিটের মধ্যে আমি সমস্ত হেয়ার রিমুভ করে ফেলেছি, আর কত ঝটপট হয়ে গেল বুঝতেই পারলে, কোনো সময়ও নষ্ট হলো না বা কোনো টাকা পয়সাও নষ্ট হলো না, বাড়িতে বসেই ইজিলি আমি হেয়ার রিমুভ করে ফেললাম। তো তোমরাও যারা হেয়ার রিমুভ করতে চাইছো এতটা ইজিলি হাতের পায়ের, তো এখনই অর্ডার করে ফেলো, দেরি করো না। লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়াও তোমরা ফ্লিপকার্ট, মিশো যে কোনো জায়গায় পেয়ে যাবে। প্রোডাক্টটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে বা রিভিউটা যদি তোমাদের ভালো লেগে থাকে, একদম অনেস্ট রিভিউ কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো এখনই যাও গিয়ে ঝটপট অর্ডার করো। চলো আমার কাজ তো কমপ্লিট, এবার রেডি হব। একটা টেনশন ছিল কি করে ব্লাউজটা পরবো, একটু মন খারাপও লাগছিল যে অনেক দিন পর সাজবো ভাবলাম, সেটা আর হলো না। তো এই যে দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, কেমন লাগছে বলো? দেখে মনে হচ্ছে না কিন্তু এটা এত পুরানো শাড়ি। তো পুরো মায়ের সমস্ত কিছু পরেছি, মায়ের কানের থেকে শুরু করে মায়ের শাড়ি, ব্লাউজটা শুধু আমার আর জুয়েলারিটা আমার। তো আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করবে। আর এইরকমই সুন্দর সুন্দর হেল্পফুল ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবে। যাই হোক, আজকের আমার এই সিম্পল লুকটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। মানে একটু অন্য রকমের শাড়ি, একটু লাইট কালার, আমার খুব ভালো লাগে এই হালকা শাড়িগুলো পরতে, আর ভীষণ আরামদায়ক কিন্তু এই শাড়িটা। মায়ের যে এত পুরনো শাড়ি বাট এত সুন্দর যে লাগবে পরার পর, এটা আমি ভাবতেও পারিনি। তোমাদের কেমন লাগছে সেটার কমেন্টের আশায় কিন্তু আমি থাকলাম। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিও।